হ্যালো বন্ধুরা, চলে আসলাম লাইভে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন, এবং আমার যারা ফ্যান ফলোয়ার আছেন বা আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম লাইভে। আসলে আপনারা জানেন যে আমি আমার এই পেজে রিয়াকশন ভিডিও, আমার এই চ্যানেলটিতে রিয়াকশন ভিডিও দিই। তো আমি চাচ্ছিলাম আজকে আপনাদের সাথে একটু কিছু আলোচনা করার জন্যে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। তো আপনাদের মাঝে যদি যোগাযোগ থাকে বা যোগাযোগ রেখে আমি চাচ্ছিলাম যে এগিয়ে যেতে, এবং আপনাদের সাজেশন বা পরামর্শ নিয়ে এগিয়ে যেতে চাচ্ছিলাম। তো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন টাইপের ভিডিও আপনারা বেশি পছন্দ করেন, ফানি টাইপের নাকি বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফট টাইপের যেগুলো শিক্ষণীয় যে ভিডিওগুলো আছে, বিভিন্ন জিনিস বানানো বা ইলেকট্রিক আইটেমগুলো বানানো বা মোটর পার্টস আইটেমগুলো যে বানানো, সেই আইটেমের মানে লার্নিং টাইপের ভিডিও চাচ্ছেন নাকি ফানি টাইপের ভিডিও চাচ্ছেন, এই দুইটা ক্যাটাগরির ভিতরে যদি আপনারা সাজেস্ট করেন যে কোন টাইপের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন, তাহলে কমেন্টে জানাতে পারেন। আমি ট্রাই করবো এরপর থেকে সেই ধরনের ভিডিও নিয়ে কাজ করতে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেখি আমাদের কিছু সাবস্ক্রাইবাররা যদি লাইভে যোগ হয়, তো তাদের সাথে কমিউনিকেট করে চাচ্ছিলাম যে ভিডিওটা শুরু করতে।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন এবং সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সেটা জানাতে পারেন। আর লাইভে যুক্ত হয়ে আপনি যদি কমেন্ট করতে চান, আপনার প্রিয়জনকে যদি উইশ করতে চান সেটা আপনি কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি সেই কমেন্টটা পড়ে কিন্তু আপনার প্রিয়জনকে জানাতে পারি। যদি আপনার প্রিয়জনের ভিডিওটি দেখে তাহলে কিন্তু আপনার উইশটা সে শুনতে পাবে এবং সে কিন্তু অনেক এক্সাইটেড বা আনন্দিত হবে। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।